Panta Bhat এই খাবারটির জুড়ি মেলা ভার। অনেকে মজা করে বলতো এটা তো চাষা ভুষোদের খাবার। আসুন জেনে নিই পান্তা শব্দের অর্থ কী ও তার ইতিহাস। পান্তা একটি বিশেষ্য পদ, জলে ভিজানো বাসি ভাত। কিভাবে তৈরি হয়? আগের দিন রাতে রান্না করা ভাত ঠান্ডা করে পরিষ্কার পাত্রে জল দিয়ে ভিজিয়ে সারা রাত বা কয়েক ঘন্টা ঢেকে রাখা হয়। পান্তা ভাত সহজে হজম হয় ও গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রচণ্ড গরমে লু প্রতিরোধে পান্তা ভাতের জুড়ি মেলা ভার। ঐতিহাসিকের মতে পান্তা ভাত আনুমানিক দু হাজার বছরের পুরনো এবং মুঘল আমলে এ খাবারের প্রচলন বৃদ্ধি পায়। সে সময় বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আগত দর্শক শ্রোতাগণকে পান্তা খেতে দেওয়া হতো। আর বিংশ শতাব্দীর শেষ দিকে শহুরে বাঙালি সমাজ এই খাবারটিকে ঘটা করে খাওয়া শুরু করে। সাধারণত পান্তা ভাত পেঁয়াজ, নুন, সরিষার তেল, কাঁচা মরিচ বা শুকনো লঙ্কা, মাছ ভাজা, আলু ভাজা বা আলু ভর্তা এসব দিয়েই খাওয়ার রীতি। তবে কেউ চাইলে কোনো তরকারি দিয়েও খেতে পারেন। এতে পান্তা ভাতের গুণ নষ্ট হয় না। ভারতবর্ষের অনেক রাজ্যেই যেমন পশ্চিমবঙ্গ, ওডিশা, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, গুজরাট, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও ছত্তিশগড়ে এই খাবারটি অত্যন্ত জনপ্রিয়। এছাড়াও চীনে এই খাবারটি জিউনিয়ান নামে পরিচিত। পান্তা ভাতও ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে বিভিন্ন নামে পরিচিত, যেমন ছত্তিশগড়ে বোর ভাত, ঝাড়খণ্ডে পানি ভাত, গুজরাটে ঘেঁষু ভাত, তামিলনাড়ু পাজেধু সাধাম, অন্ধ্রপ্রদেশে সাদ্দি আন্নাম, কর্ণাটকে মোসা রান্না, আসামে পৈতা ভাত, কেরালায় পাঝাম কাঞ্জি। ভারতবর্ষের ওড়িশা রাজ্যে প্রতি বছর কুড়ি মার্চ পাখাল উৎসব বা পখাল দিবস পালন করা হয়ে থাকে এবং এটি ওই রাজ্যের ঐতিহ্যবাহী উৎসব বলে মনে করা হয়। ওড়িশায় এই পখাল দিবসে প্রভু জগন্নাথ মহাপ্রভুকে পখাল ভোগ নিবেদন করা হয়, যা প্রভুর অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় কৃষ্ণনগরের বেশিরভাগ রেস্তোরাঁয় গ্রীষ্মকালে পান্তা ভাতের সাথে কাসুন্দি, সরিষার তেল, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু ভাজা, ভাজা শুকনো লঙ্কা, চাটনি, টক দই এবং মিষ্টি পান পরিবেশন করে। হায়দ্রাবাদের একটি বাঙালি রেস্তোরাঁয় সারা বছর ধরে পান্তা ভাত পরিবেশন করে।
গ্রীষ্মের সময় Panta Bhat শরীরের জলের ঘাটতি পূরণ করে এবং শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। পান্তা ভাতে আছে প্রোবায়োটিক উপকারিতা। পান্তা ভাতের গাঁজন প্রক্রিয়ার দরুন প্রোবায়োটিক তৈরি হয় এবং শরীরের উন্নতি ঘটায়, হজমে সহায়তা করে, সামগ্রিকভাবে শরীরের সুস্থতা বজায় রাখে। খুব সাধারণভাবে Panta Bhat রান্না করুন এবং খাবারের টেবিলে পরিবেশন করুন। এই গ্রীষ্মের দুপুরে Panta Bhat আমার পছন্দের খাবারের তালিকায় প্রথম স্থান।